তোমার জন্য যতটা পথ হেঁটেছি ততটা পথ হাঁটলে পৌঁছে যেতে পারতাম জেরুজালেম, আমার প্রিয়তম শহর। তোমার জন্য যতটা রাত কেঁদেছি ততটা কান্নায় ছুঁয়ে দিতে পারতাম মেঘ, বর্ষায় ভিজিয়ে দিতে পারতাম তৃষ্ণার্ত সাহারা। যে দহনে রোজ পুড়ে গেছে তাতে জ্বালিয়ে দিতে পারতাম অজস্র গনগনে ভিসুভিয়াস। যতটা তৃষ্ণায় গুনে গেছি অপেক্ষার প্রতিটা প্রহর, যতটা মেটাতে পারে সাধ্য নেই সাইবেরিয়ার, যতটা ডুবে গেছি রোজ, যতটা উবে গেছি রোজ, যতটা ভেসে গেছি চোখ, ততটা বেহিসাবি ডুব। সবটা মিলে দেখি ওই তোমাকে পাওয়া হলে দেখি এই আমি সেই আমি নই।